Welcome to Bong GK Charcha. আপনি কি জানেন রাতে টানা কত ঘন্টার কম ঘুমালে স্মৃতিশক্তি কমে যায়? কোন অভ্যাসের জন্য কিডনি সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত হয়? কোন গাছ বাড়িতে থাকলে সাপ ঘরে ঢোকে না? কোন খাবার বেশি খেলে স্বাদ বোঝার ক্ষমতা কমে যায়? কোন দিকে মাথা দিয়ে ঘুমালে খারাপ স্বপ্ন বেশি আসে? এমনই সব অজানা প্রশ্নের উত্তর জানতে ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। কোন গাছ বাড়িতে থাকলে সাপ ঘরে ঢোকে না? Option A Tulsi, option B নিম, অপশান সি আকন্দ, অপশান ডি মানি প্ল্যান্ট। সঠিক উত্তর আকন্দ। পরের প্রশ্ন, কোন গন্ধ মানুষকে সবচেয়ে দ্রুত ঘুম পাড়ায়? অপশান এ গোলাপ, অপশান বি ল্যাভেন্ডার, অপশান সি লেবু, অপশান ডি চন্দন। সঠিক উত্তর ল্যাভেন্ডার। পরের প্রশ্ন, কোন দিকে মাথা দিয়ে ঘুমালে খারাপ স্বপ্ন বেশি আসে? অপশান এ পূর্ব, অপশান বি পশ্চিম, অপশান সি উত্তর, অপশান ডি দক্ষিণ। সঠিক উত্তর উত্তর। পরের প্রশ্ন, ঘন ঘন প্রস্রাব হলে কি খেলে দ্রুত আরাম পাওয়া যায়? অপশান এ লেবু জল, অপশান বি জিরা জল, অপশান সি কাঁচা দুধ, অপশান ডি কফি। সঠিক উত্তর জিরা জল। পরের প্রশ্ন, কোন খাবার বেশি খেলে স্বাদ বোঝার ক্ষমতা কমে যায়? অপশান এ মিষ্টি, অপশান বি নুন, অপশান সি তেল, অপশান ডি মশলা। সঠিক উত্তর নুন। পরের প্রশ্ন, কোন প্রাণীর দুধ খেলে মদের মতো নেশা হয়? অপশান এ হাতি, অপশান বি ছাগল, অপশান সি উট, অপশান ডি ঘোড়া।
সঠিক উত্তর হাতি। পরের প্রশ্ন, কোন খাবার একসাথে খেলে বিষের মতো কাজ করে? অপশান এ দুধ ও মাছ, অপশান বি ভাত ও ডাল, অপশান সি ফল এবং দই, অপশান ডি চা ও বিস্কুট। সঠিক উত্তর দুধ ও মাছ। পরের প্রশ্ন, কোন অভ্যাসের জন্য কিডনি সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত হয়? অপশান এ বেশি জল খাওয়া, অপশান বি নিয়মিত হাঁটা, অপশান সি ব্যথার ওষুধ খাওয়া, অপশান ডি ফল খাওয়া। সঠিক উত্তর ব্যথার ওষুধ খাওয়া। পরের প্রশ্ন, কোন খাবার রক্ত পরিষ্কার রাখতে সাহায্য করে? Option A beet, option B আলু, অপশান সি পেঁপে, অপশান ডি রুটি। সঠিক উত্তর বিট। পরের প্রশ্ন, মানুষের শরীরে সবচেয়ে বেশি ব্যাকটেরিয়া কোথায় থাকে? অপশান এ হাত, অপশান বি মুখ, অপশান সি পা, অপশান ডি পেট। সঠিক উত্তর মুখ। পরের প্রশ্ন, কোন রঙের আলো ঘুম নষ্ট করে? অপশান এ লাল, অপশান বি সবুজ, অপশান সি নীল, অপশান ডি হলুদ। সঠিক উত্তর নীল। পরের প্রশ্ন, কোন মাছ বেশি খেলে বুদ্ধি কমে যায়? অপশান এ ইলিশ, অপশান বি বোয়াল, অপশান সি শিং, অপশান ডি মাগুর। সঠিক উত্তর বোয়াল। পরের প্রশ্ন, নিয়মিত প্রাণায়াম করলে কোন রোগ থেকে মুক্তি পাওয়া যায়? Option A diabetes, option B হাঁপানি, অপশান সি উচ্চ রক্তচাপ, অপশান ডি সবগুলো।
সঠিক উত্তর সবগুলো। পরের প্রশ্ন, কি খেলে ঝিমিয়ে পড়া শরীর একদম চাঙ্গা হয়ে যায়? অপশান এ ভাত, অপশান বি কলা, option C chocolate, option D fast food. সঠিক উত্তর কলা। পরের প্রশ্ন, মানুষের শরীরের কোন অংশে রক্ত পৌঁছায় না? অপশান এ চোখ, অপশান বি নখ, অপশান সি দাঁত, অপশান ডি চুল। সঠিক উত্তর চুল। পরের প্রশ্ন, কোন প্রাণী কখনো ক্যান্সারে আক্রান্ত হয় না? অপশান এ ইঁদুর, অপশান বি হাঙর, অপশান সি কুকুর, অপশান ডি ডলফিন। সঠিক উত্তর ডলফিন। পরের প্রশ্ন, রাতে টানা কত ঘন্টার কম ঘুমালে স্মৃতিশক্তি কমে যায়? অপশান এ 6 ঘন্টা, অপশান বি 7 ঘন্টা, অপশান সি 8 ঘন্টা, অপশান ডি 9 ঘন্টা। সঠিক উত্তর 6 ঘন্টা। পরের প্রশ্ন, মানুষের কোন ইন্দ্রিয় ঘুমের সময়ও কাজ করে? অপশান এ চোখ, অপশান বি নাক, অপশান সি জিভ, অপশান ডি কান। সঠিক উত্তর কান। পরের প্রশ্ন, সকালে নিয়মিত কলা শেক খেলে কি হয়? অপশান এ ওজন বাড়ে, অপশান বি হজম খারাপ হয়, অপশান সি পেট পরিষ্কার থাকে, অপশান ডি ঘুম বেশি আসে। সঠিক উত্তর পেট পরিষ্কার থাকে। পরের প্রশ্ন, বেশি রাত জাগলে কোন হরমোন নষ্ট হয়? Option A insulin, option B melatonin, option C thyroid, option D adrenaline. সঠিক উত্তর মেলাটোনিন।
আপনি কতগুলো প্রশ্নের উত্তর দিতে পেরেছেন কমেন্টে জানান। আর ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দেওয়ার অনুরোধ রইল।